আপনি কি কখনো কোনো মুভিতে মাটির নিচে মুক্তধন খুঁজে পেতে দেখেছেন? আর কি ভেবেছেন, ইস যদি আমিও কিছু পেতাম? ছোটবেলা থেকেই হয়তো আপনি ভাবেন যে ইস যদি আমি কোনো গুপ্তধন পেয়ে যাই, যদি এই স্বপ্ন আমার পূর্ণ হয়ে যায়। কোনো গুপ্তধন না পেলেও হয়তো কোনো টাইম ক্যাপসুল তো পেয়েই যাব। আসল ক্ষেত্রে তো বিজ্ঞানীরাও জানে না যে আসলে টাইম ক্যাপসুল কোথায় বা কখন লুকানো হয়েছিল। অনেক সময় মানুষ তার ছবি, তার পুরনো কিছু স্মৃতি বা অনেক দামি জিনিসপত্র হয়তোবা কোথাও লুকিয়ে রেখে দেয় বা মাটির নিচে পুঁতে দেয়, যেন ভবিষ্যতের মানুষ এই জিনিসগুলো পায় এবং তারা এই সম্পর্কে জানতে পারে। আর মানুষের দ্বারা এরকমই লুকিয়ে রাখা জিনিসগুলোকে টাইম ক্যাপসুল বলা হয়। আমাদের ইতিহাসে এরকম অনেক টাইম ক্যাপসুল পাওয়া গেছে যা অতীতের লোকজন লুকিয়ে রেখেছিল। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমনই কিছু মহামূল্যবান time capsule. Number 1, Steve Jobs mouse. সাধারণভাবে কোনো মানুষ টাইম ক্যাপসুল হিসেবে কোনো বড় গুপ্তধন অথবা কোনো মূল্যবান জিনিস রেখে দেয়, কিন্তু স্টিভ জবস নিজে একটি ক্যাপসুল মাটির নিচে রেখেছিলেন, যেটির কাহিনী একটু অদ্ভুত। 1983 সালে 4 মিটার লম্বা একটি লোহার কন্টেইনারকে মাটির নিচে থেকে পুঁতে রেখেছিলেন তিনি। তার ধারণা মতে এটি 2000 সালে বাইরে আসার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যের কারণে যে লোকজন এই টাইম ক্যাপসুলটি মাটির নিচে রেখেছিল তারা এটি ভুলেই গিয়েছিল যে তারা এই ক্যাপসুলটা কোন জায়গায় মাটি চাপা দিয়ে রেখেছিল। আর অবশেষে 2014 সালে এটিকে বাইরে বের করে আনা হয়। এই পুরো টাইম ক্যাপসুলটিকে বাইরে বের করে আনতে 2 ঘন্টা সময় লেগেছিল, কিন্তু এই ক্যাপসুলের ভেতরে পাওয়া জিনিসগুলো দেখে তাদের এটাই মনে হয়েছিল যে তাদের এই হার্ডওয়ার্কস সফল হয়েছে। এই ক্যাপসুলটিতে কিছু নেম প্লেটস, সে সময়কার টেপ আর একটি পুরাতন মাউস পাওয়া গিয়েছিল, যেগুলোকে স্টিভ জবস নিজের হাতে রেখেছিলেন। এর বাদেও তিনি ক্যাপসুলের ভেতরে কিছু বিয়ারের ক্যান রেখেছিল, যাতে করে যারা এটি পাবে তাদের উপহার মনে করে তিনি এটি এখানে রেখে দিয়েছিলেন। Number 2, 2 time capsule. আপনারা যদি ভেবে থাকেন যে টাইম ক্যাপসুল খুঁজে বের করা অনেকটাই কঠিন, তাহলে আপনার ধারণাটা একটু ভুল। কেননা পৃথিবীতে এমনও লোক আছে যাদের হাতে একসাথে দুইটা টাইম ক্যাপসুল পড়েছিল। প্রকৃতপক্ষে টাইম ক্যাপসুল বেশিরভাগই অন্যান্য উদ্দেশ্য নিয়ে কাজ করতে গিয়েই পাওয়া যায়। মাউন্টেন কানাডাতে একজন বিল্ডার একটি স্কুলের বিল্ডিং মেরামত করছিলেন, কিন্তু এই মেরামত করার সময় তার হাতে ইতিহাসের অমূল্য সম্পদ পড়ে যায়। সেখানে তিনি দুইটি ছোট ধাতুর বক্স পেয়েছিলেন, যেসবের ভেতরে কয়েক ধরনের জিনিসপত্র দিয়ে ভরা ছিল। এর মধ্যে অন্যতম হলো নিউজ পেপার, গোল্ড কয়েন, পুরাতন চিঠি ইত্যাদি। 1800 শতাব্দীর ছিল এই জিনিসগুলো। যিনি এই বক্স দুটি পেয়েছিলেন তিনি এটি বলেছিলেন যে সে সময় তিনি জেট হ্যামার ব্যবহার করছিলেন, আর যদি কিছু সময় পর্যন্ত সেই জেট হ্যামারটি চলতো তাহলে সেই বক্সগুলো হয়তো আর খুঁজেই পাওয়া যেত না। আশ্চর্যের ব্যাপার হলো এই যে এই বিল্ডিং 1815 সালে একবার আগুনের শিকার হয়েছিল, তারপরেও বক্স দুটির কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
Number 3, car as a capsule. এবার আপনাদেরকে আমি কোনো টিউব বা কোনো কন্টেনারের ব্যাপারে বলবো না, বরং আপনাদেরকে একটি সম্পূর্ণ গাড়ি সম্পর্কে বলবো, যেটিকে টাইম ক্যাপসুল হিসেবে মাটির নিচে পুঁতে দেওয়া হয়েছিল। 1957 সালে ওহিওতে দাফন করা হয়েছিল লাক্সারিয়াস একটি গাড়ি। মজার ব্যাপার হলো, শুধুমাত্র এই গাড়িটি একটি টাইম ক্যাপসুল ছিল না, বরং এই গাড়ির ভেতরে আরো অনেক অমূল্য জিনিস পাওয়া গিয়েছিল। এই টাইম ক্যাপসুলটিতে একটি 5 লিটারের গ্যাসোলিনের ট্যাঙ্ক ছিল, কেননা সে সময়কার মানুষ এটি ভাবত যে ভবিষ্যতে মানুষ পেট্রোল বা ডিজেলের পরিবর্তে গ্যাসোলিন ব্যবহার করবে। এর বাদেও সেখান থেকে কিছু সোনার কয়েন, টিকিট, টাকা পয়সাও উদ্ধার করা হয়। এই টাইম ক্যাপসুলটি দাফন করার সময় এটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে এখন থেকে ঠিক 50 বছর পর এটি খোলা হবে। আর 2007 সালে এটিকে বাইরে বের করে আনা হয়। এটিকে বাইরে বের করে আনার কাজ এক বছর আগে থেকেই শুরু করা হয়েছিল, আর সেদিন চলে আসে যেদিন এটিকে বাইরে বের করা হবে। দুর্ভাগ্যবশত যেই জায়গায় এই গাড়িটি দাফন করা হয়েছিল সেই জায়গাটি ওয়াটারপ্রুফ ছিল না, যার কারণে সেই জায়গা জুড়ে পানি ছিল এবং গাড়ির অবস্থা খুবই খারাপ হয়েছিল। কেউ গাড়ির চাবিও খুঁজে পায়নি। কিন্তু ভালো খবর হচ্ছে এই যে গাড়ির পেছনে থাকা এসব জিনিসপত্র একদম ভালোভাবে বের করে আনা সম্ভব হয়। সবাই এই জিনিসপত্রগুলো দেখে অনেক খুশি হয়েছিল, কিন্তু এই গাড়িটির অবস্থা খারাপ হওয়ায় সবাই দুঃখও পেয়েছে বটে। Number 4, Voyager 1 spaceship time capsule. আপনারা কি জানেন বর্তমানের সময়ে পৃথিবীর সবচেয়ে মূল্যবান টাইম ক্যাপসুল কোনটি? যদি না জেনে থাকেন তাহলে জেনে রাখুন, পৃথিবীর সবচেয়ে মূল্যবান টাইম ক্যাপসুলটি হলো পৃথিবী থেকে প্রায় 1200 কোটি মাইল দূরে অবস্থিত ভয়েজার 1 স্পেসশিপটি 1977 সালে নাসা মহাকাশে প্রেরণ করেন। এটিকে টাইম ক্যাপসুল বলার কারণ হচ্ছে যাতে করে কোনো না কোনো এক সময়ে এলিয়েন সভ্যতা এই যানটি হাতে পায় এবং মানব সভ্যতা সম্পর্কে তারা খোঁজ করে। এই কারণে এটিকে একটি টাইম ক্যাপসুল হিসেবে স্পেসে পাঠানো হয়েছে। এই যানে রয়েছে একটি সোনার প্লেট, যেটিতে এলিয়েনদের জন্য বিভিন্ন সংকেত পাঠানো হয়েছে। বিজ্ঞানীদের বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক ইনফরমেশন রয়েছে সেখানে। পৃথিবীর ছবি ও বিভিন্ন আলাদা আলাদা প্রাণীর আওয়াজ, মানুষের ভিডিও, পানি, বিভিন্ন গাছপালা সম্পর্কে ব্যাখ্যা ও পৃথিবীতে থাকা বিভিন্ন ধরনের স্থান ও মানুষদের ছবি, ভিডিও ইত্যাদি যানটিতে অ্যাড করে দেওয়া হয়েছে। বিজ্ঞানীরা এখন এটি বিশ্বাস করেন যে একদিন না একদিন এই স্পেসশিপ কোনো না কোনো এলিয়েনদের হাতে অবশ্যই পড়বে, আর তারা পৃথিবী নামক গ্রহটিতে মানুষের খোঁজে চলে আসবে। Number 5, golden lion time capsule. Boston শহরে একটি ইমারত যেখানে স্বর্ণের মূর্তির সিংহ রয়েছে, আর এটির কারণে এই ইমারতটি অনেক বিখ্যাত। এই ইমারতটিতে এই সিংহটি 1901 সাল থেকে দাঁড়িয়ে রয়েছে। সেখানকার লোকজন এই সিংহটির ব্যাপারে বলতো যে এর ভেতরে অবশ্যই কোনো গুপ্ত ধন রাখা হয়েছে, কিন্তু এটিকে একটি গুজব মনে করে সেখানকার মালিক এটি কখনোই বিশ্বাস করতো না। কিন্তু 2014 সালে যখন এই মূর্তিটিকে রিপেয়ারিং এর জন্য নামিয়ে আনা হয়, তখন রবার্ট সিও নামের একজন মেকানিক যে এই কাজটির সাথে জড়িত ছিল, সে একটি ছোট্ট ক্যামেরা এই মূর্তির ভেতরে প্রবেশ করিয়ে দেখতে পেয়েছিল যে সেখানে একটি মেটাল দিয়ে তৈরি বক্স রয়েছে।
কপার দিয়ে তৈরি এই বক্সটি যখন খোলা হয় তখন জানা যায় যে এটির ভেতরে পুরনো দিনের ফটো ও নিউজ পেপার রয়েছে। আমেরিকার রাষ্ট্রপতি এই টাইম ট্যাবলেটটি তৈরি করেছিল, ভাবতে পারছেন? Number 6, 2957 time capsule. Massachusetts University of টেকনোলজির জায়গায় একটি বিল্ডিং দাঁড় করানোর পরিকল্পনা চলছিল, আর এটি চলাকালীন সময়ে সেখানকার খোদাই কাজ শুরু করে এবং হঠাৎ খোদাই করা কারিগরদের হাতে একটি কাঁচ দিয়ে বানানো কোনো জিনিস ভাঙার শব্দ পান তারা। তারা সেটিকে সেখান থেকে উদ্ধার করে দেখতে পান এটির উপরে লেখা আছে 2957 সালের আগে কেউ যাতে এটিকে না খোলে। তারপর গবেষণা করে জানা যায় যে 1997 সালে এই টাইম ক্যাপসুলটি মাটিতে পোতা হয়। তারা চেয়েছিল যে 1000 বছর পর যাতে মানুষ এটিকে খোলে। যখন এটি খোলা হয় এর ভেতরে কিছু খবরের কাগজের টুকরো, পুরোনো দিনের ছবি আর অন্যান্য কিছু জিনিসপত্র এর ভেতরে পাওয়া গিয়েছিল। এটি খোলার পর তারা পুনরায় কাজটি রিপেয়ার করে 2957 সালের মানুষদের জন্য আবার এটিকে মাটিতে পুঁতে রেখে দেয়, যাতে করে 2957 সালে এটি আবার খোলা হয়। তো এই ছিল মাটিতে পুঁতে রাখা অত্যন্ত দামি ও ইন্টারেস্টিং কিছু টাইম ক্যাপসুল। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই লিস্টে থাকা কোন টাইম ক্যাপসুলটি আপনার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।